নমস্কার প্রিয় দর্শক, তো আজকে আমি বেদের মেয়ে জোসনা এই সিনেমা থেকে আমাদের রাজা বঙ্গরাজ তার পুত্র চিরঞ্জিতের একটি সাংঘাতিক ডায়লগ আপনাদেরকে করে দেখাতে চলেছি। তো ডায়লগটি শুরু করতে যাচ্ছি। এই খাতার মধ্যে আমার ডায়লগটি লেখা আছে, তো এক এক করে রাজার ক্যারেক্টার আর তার ছেলের ক্যারেক্টার আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। ডায়লগটা হচ্ছে যখন চিরঞ্জিত অঞ্জু ঘোষকে বিয়ে করে রাজপ্রাসাদে এসে হাজির হয়, তখনই মহারাজ তাকে দেখতে পায় আর এইভাবে বলে,
দাঁড়াও, রাজবংশের মান ইজ্জত বিসর্জন দিয়ে শেষ পর্যন্ত একটা বেদের মেয়েকে বিয়ে করেছো। কি করে ভাবতে পারলে যে ওই ছোট জাতের বাচ্চা আমার প্রাসাদে স্থান পাবে? কি করে ভাবলে যে এই বঙ্গরাজ তার ঐতিহ্য একটা বেদের মেয়ের পায়ে জলাঞ্জলি দেবে?
এইবার আমাদের চিরঞ্জিতা, মহারাজ পিতার অঙ্গীকার পালন করাটাই হচ্ছে পুত্রের কর্তব্য, আর আমি জোৎস্নাকে বিয়ে করে আপনার অঙ্গীকার পালন করেছি।
থামো! পিতার অঙ্গীকার পালন করার পূর্বেই তোমার পিতার অনুমতি নেওয়াটা প্রয়োজন ছিল।
সেই প্রয়োজন থেকে আপনি নিজেই নিজেকে বঞ্চিত করেছেন মহারাজ।
সংযত হয়ে কথা বলো রাজকুমার। তুমি রাজবংশে জন্ম নিয়ে যে অপকর্ম করে এসেছো তাতে আমার মান সম্মান সব ধুলোয় মিশে গেছে। রাজ্যের প্রতিটি লোকের সঙ্গে তুমি বেইমানি করেছো।
মহারাজ, বেইমানি আমি করিনি, বেইমানি করেছেন আপনি।
কি? তুমি রাজপুত্র হয়ে রাজার বিরুদ্ধে কথা বলছো? তুমি কি রাজ্যে বিদ্রোহ করতে চাও?
হ্যাঁ হ্যাঁ চাই। যে রাজা অঙ্গীকার ভঙ্গ করে সমস্ত রাজ্যময় কলঙ্ক সৃষ্টি করে, যে রাজা গরিব প্রজাদের প্রাসাদে ডেকে পুরস্কারের নাম করে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, আমি সেই রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ করতে চাই।
চুপ করো! রাজার বিরুদ্ধে বিদ্রোহ করার শাস্তি কি তা তুমি ভালো করেই জানো। রাজকুমার, তোমার সাহসের সীমা ছাড়িয়ে গেছে। সামান্য একটা বেদের মেয়েকে বিয়ে করে তুমি রাজপ্রাসাদে প্রবেশ করতেও কুণ্ঠাবোধ করনি। তোমাকে আমি কিছুতেই ক্ষমা করব না।
ক্ষমা আমি চাইতে আসিনি মহারাজ, আমি এসেছি আপনাকে জানাতে আপনি আপনার সম্মানকে বড় মনে করে একটি মেয়েকে তার ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করেছেন, কিন্তু আমি তাকে বঞ্চিত করিনি মহারাজ। আমি তাকে উপযুক্ত পুরস্কারে পুরস্কৃত করে সসম্মানে এই প্রাসাদে নিয়ে এসেছি।
তুমি যাকে সসম্মানে প্রাসাদে নিয়ে এসেছো, আমি তাকে কোনোদিনও এই প্রাসাদে আশ্রয় দেব না। কারণ এই প্রাসাদের পবিত্রতা রক্ষার দায়িত্ব স্বয়ং রাজার। আর এটাও ভুলে যেও না যে সেই রাজা তোমারই জন্মদাতা।
আর আপনিও ভুলে যাবেন না মহারাজ, এই মেয়েটি হচ্ছে আমার জীবনদাত্রী, যে নিজের জীবনের আশা ত্যাগ করে আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে, যার জন্য আমি আমার পৃথিবীর আলো বাতাস সবকিছু দেখতে পাচ্ছি, অনুভব করতে পারছি, আর যার বিনিময়ে আপনি সে মেয়েটিকে ঘাড় ধাক্কা দিতেও দ্বিধাবোধ করেননি। তো বন্ধুরা, কেমন লাগলো চিরঞ্জিতের ভয়েস অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ডায়লগগুলি কেমন লাগলো সেটিও জানাবেন। Bye bye, love you all.